Hello and welcome back to our channel Vision WBCS. সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবলীনা ব্যানার্জি। আজকে আবারও আমাদের PSC clerkship special one topic one মার্কসের একটা ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের আমাদের বিষয় হচ্ছে ইন্ডিয়ান রিভার। তো ক্লাসটা পুরোটা দেখবে এবং ইম্পর্টেন্ট কোশ্চেন তো আমি আলোচনা করবই, তার সাথে সাথে পিডিএফটাও কোথায় পাবে সেটাও আমি বলে দিচ্ছি। তো আজকের টপিক হচ্ছে ইন্ডিয়ান রিভার, ভারতের নদ নদী। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। ফার্স্ট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই যে আমাদের এই যে পিডিএফটা, ক্লাসের পিডিএফ তোমরা কোথা থেকে পাবে। চলো, Vision WBCS এই চ্যানেলের পিডিএফ তোমরা পাবে আমাদের অ্যাপ থেকে, ঠিক আছে? Vision Competitive Exam App, এই অ্যাপটা ডাউনলোড করবে, তার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে অ্যাপটাকে ডাউনলোড করো এবং WBPSC-র সেকশনে গিয়ে পিডিএফ তোমরা পেয়ে যাবে। আমাদের এই ইন্ডিয়ান রিভারে যে পিডিএফটা দেওয়া হচ্ছে সেটা, এর আগেও যতগুলো ক্লাস হচ্ছে সমস্ত পিডিএফ কিন্তু এই WBPSC-র সেকশনে দেওয়া আছে। ক্লিয়ার? তো দেখো WBPSC সেকশনে যাবে এবং সেখানে গিয়ে দেখো আর একটা অপশান আছে, অল ক্লাস পিডিএফ অপশন, ঠিক আছে? WBPSC-র এই সেকশনটা অন করবে, এটা অন করার পর তোমরা পাবে অল ক্লাস পিডিএফ, সেখানে গেলেই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। ফার্স্ট কোয়েশ্চেন কি আছে দেখে নি। নিম্নলিখিত কোনটি মালোয়া মালভূমির একটি গুরুত্বপূর্ণ নদী নয়? চম্বল, মহানদী, কেন নদী, বেতোয়া নদী। নিম্নলিখিত কোনটি মালোয়া মালভূমির একটি গুরুত্বপূর্ণ নদী নয়? মালোয়া মালভূমির গুরুত্বপূর্ণ নদী নয়। এটার অ্যান্সার হবে অ্যাকচুয়ালি মহানদী। মহানদী হচ্ছে উড়িষ্যা রাজ্যে উপর দিয়ে গেছে, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ অনেক কটা রাজ্যের উপর দিয়ে গেছে। পশ্চিমঘাট পর্বত থেকে পশ্চিমঘাট নয়, সিংহওয়ার পর্বত থেকে এই মহানদীর উৎপত্তি হয়েছে। তো মহানদী কিন্তু মালোয়া মালভূমির বা কোনো প্লেটুর অংশ নয়। চম্বল, কেন, বেতোয়া এগুলো মালোয়া মালভূমির গুরুত্বপূর্ণ নদী। বাট আমাকে কোশ্চেনে দিয়েছে যে গুরুত্বপূর্ণ নদী নয় বা মালোয়া মালভূমির মধ্যে পড়ছে না বা মালোয়া মালভূমি থেকে উৎপত্তি হয়নি কোনটি? মহানদী। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে চলে যাবো, কোশ্চেন নাম্বার 2। নিচের কোন নদীটি পশ্চিমবঙ্গের উত্তর পর্বতকে দুটি ভাগে ভাগ করেছে? পশ্চিমবঙ্গের উত্তরে পার্বত্য অঞ্চল, যেটা পশ্চিমবঙ্গের উত্তরে পার্বত্য অঞ্চলকে দুটি ভাগে ভাগ করেছে, কি কি? গঙ্গা, ব্রহ্মপুত্র, তিস্তা, মহানদী। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকে বলে দিই। দেখো পশ্চিমবঙ্গে ব্রহ্মপুত্র নেই, মহানদীও পশ্চিমবঙ্গে নেই। মহানদী উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এটার উপর দিয়ে গেছে অন্ধ্রপ্রদেশের কাছে এসে তারপরে কিন্তু মিশেছে বঙ্গোপসাগরে। তো তিস্তা আছে, তিস্তা হচ্ছে ব্রহ্মপুত্রের একটি উপনদী, আর গঙ্গা রয়েছে, বাট গঙ্গা কিন্তু উত্তরবঙ্গের দিকে নেই। উত্তরবঙ্গের দিকে কোন নদী আছে? একটাই আছে, সেটা হচ্ছে, মানে একটা নেই, অনেক কিছু আছে, তার মধ্যে এই অপশনের মধ্যে থেকে অ্যান্সারটা হবে আমার তিস্তা। পশ্চিমবঙ্গের উত্তরের পর্বতকে দুটো ভাগে ভাগ করেছে। উত্তরের পর্বতকে দুটো ভাগে ভাগ করা মানে একদিক হচ্ছে পূর্ব, এটা পশ্চিম, আর একটা হচ্ছে পূর্ব। পূর্ব দিকটা কি? পূর্ব দিকটা হচ্ছে ডুয়ার্স, আর পশ্চিম দিকটা তরাই। মনে রাখার ট্রিক্স জেনে রাখো, পূর্ব বয়ে রেপ আছে, এখানেও একটা রেপ আছে, দন্তেশ্বরের রেপ, ঠিক আছে? তা পূর্ব দিকটা হচ্ছে ডুয়ার্স আর পশ্চিম দিকটা হচ্ছে তরাই। ক্লিয়ার? নেক্সট, তেহরি বাঁধ কোন নদীর সঙ্গম স্থলে অবস্থিত? ভাগীরথী ও ভিলাংনা, ভাগীরথী অলকানন্দা, অলকানন্দা বনগঙ্গা আর বনস ও খড়ি। তেহরি বাঁধ এটা হচ্ছে ভারতের উচ্চতম বাঁধ, কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত, ঠিক আছে? তো এই তেহরি বাঁধ কোন নদীর সঙ্গমস্থলে অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে ভাগীরথী ও ভিলাংনা। ভাগীরথী ও ভিলাংনা, এটা সঙ্গম বলেছে অ্যাকচুয়ালি যে ভাগীরথী নদীর ওপরে রয়েছে এই তেহরি বাঁধ, ঠিক আছে? ভারতের উচ্চতম বাঁধ হচ্ছে এই তেহরি বাঁধ। নেক্সট কোশ্চেন নাম্বার 4, শ্রীশৈলাম জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর ওপর নির্মিত? শ্রীশৈলাম জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর ওপর নির্মিত? তুঙ্গভদ্রা, পেন্না নদী, কৃষ্ণা নদী, গোদাবরী নদী। শ্রীশৈলাম জলবিদ্যুৎ প্রকল্প, আর এই জলবিদ্যুৎ থেকে নদ নদীতে কিন্তু কোশ্চেন আসবেই আসবে, তো মাথায় থাকে কিন্তু। শ্রীশৈলাম জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর ওপর নির্মিত? শ্রীশৈলাম, তুঙ্গভদ্রা, পেন্নার, কৃষ্ণা, গোদাবরী। সঠিক অ্যান্সার হচ্ছে কৃষ্ণা নদীর ওপর শ্রীশৈলাম জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। এবং এটি কোন রাজ্যে অবস্থিত? ওয়ান সেকেন্ড, কৃষ্ণা কোন রাজ্যে অবস্থিত? শ্রীশৈলাম, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ রাজ্যে। কারণ কিন্তু ড্যাম কিন্তু খুব আসে যে কোন রাজ্যে অবস্থিত, এটা আসার সম্ভাবনা রয়েছে। নেক্সট, গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য কত কিলোমিটার? 2021, 2030, সরি 230, 520, 2525। গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য, গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে? গঙ্গোত্রীর গোমুখ গুহা থেকে।
গঙ্গোত্রীর গোমুখ গুহা থেকে। তো গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য কত কিলোমিটার? সঠিক অ্যান্সার হচ্ছে 2525 কিলোমিটার। এই যে 520 কিলোমিটার দেখতে পাচ্ছ, এটার একটা অপশনের অ্যান্সার রয়েছে, এটা হচ্ছে গঙ্গা নদীর পশ্চিমবঙ্গে দৈর্ঘ্য, পশ্চিমবঙ্গে দৈর্ঘ্য। ক্লিয়ার? নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলার ওপর দিয়ে হুগলি বা ভাগীরথী নদী প্রবাহিত হয়নি? মুর্শিদাবাদ, হুগলি, নদিয়া, পূর্ব মেদিনীপুর। পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে হুগলি বা ভাগীরথী নদী? অ্যাকচুয়ালি গঙ্গা নদী আমরা যে নামটা দিয়েছি না, এটা গঙ্গা নদীটা পরবর্তীতে নাম হয়েছে। গঙ্গা নদী যখন উৎপত্তি হচ্ছে গঙ্গোত্রীর গোমুখ গুহা থেকে, তখন ভাগীরথী নাম নিচ্ছে, ভগীরথ নাম, ঠিক আছে? তো তারপরে গঙ্গা নদীর নাম কোথায় হচ্ছে? গঙ্গা নদীর নাম হচ্ছে দেবপ্রয়াগে এসে। দেবপ্রয়াগে যখন অলকানন্দার সাথে ভাগীরথী নদীর মিলন হচ্ছে তখন তার নাম হচ্ছে গঙ্গা। আর এই হুগলি, এটা হচ্ছে গঙ্গার এটা শাখা নদী বলা হচ্ছে। এই যে গঙ্গা নদীটা এসে মিশেছে কোথায়? পশ্চিমবঙ্গে ধুলিয়ানের কাছে এসেছে। একটা শাখা পদ্মা চলে গেছে বাংলাদেশে, আর একটা এই ভাগীরথী হুগলি নাম নিয়েই গেছে। হুগলি নামটা আবার কখন নিয়েছে? যখন কলকাতার কাছে এসে বঙ্গোপসাগরে পড়ছে তখন, ঠিক আছে, মোহনার কাছে এসে যখন হচ্ছে তখন তার নাম হচ্ছে হুগলি। তাহলে এই নদী পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে যায়নি? নিম্নে যে কটা জেলা রয়েছে। সঠিক অ্যান্সার হচ্ছে এটা পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের ওপর দিয়ে গঙ্গা নদী যায়নি। অ্যাকচুয়ালি মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এসবের কোনোটার উপর দিয়ে যায়নি, বর্ধমানের উপর দিয়ে গেছে। হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা এই রাজ্যের ওপর দিয়ে, এই জেলার ওপর দিয়ে গঙ্গা নদী প্রবাহিত হয়েছে। ক্লিয়ার? নেক্সট, যে নদীটি বিহারের ছোটনাগপুর মালভূমির কামারপেট পাহাড়ে ওঠে এবং দুঃখের নদী নামে পরিচিত। বিহারের দুঃখ বলা হয় কে? মহানদী, দামোদর, কৃষ্ণা, গোদাবরী। একটা জিনিস জেনে রাখো, বিহারে মহানদীও নেই, কৃষ্ণাও নেই। কৃষ্ণা হচ্ছে দক্ষিণ ভারতের নদী একটি, ঠিক আছে, এবং গোদাবরীও দক্ষিণ ভারতের নদী, দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? খুবই ইজি অ্যান্সার, সঠিক অ্যান্সার দামোদর। সরি, দামোদরকে বিহারের দুঃখ বলা হয়। অ্যাকচুয়ালি দামোদর বিহারেও রয়েছে, আর বিহারের দুঃখ অ্যাকচুয়ালি বলা হয় কোশি নদীকে, আর দামোদর হচ্ছে পশ্চিমবঙ্গের দুঃখ। বিহারের দুঃখ কোশি, ঠিক আছে, আর দামোদর হচ্ছে বাংলার দুঃখ, মানে দুঃখের নদী তো বটে, সেই জন্য এখানে বলেছে।
ওকে, নেক্সট, কোন প্রবেশদ্বার দিয়ে শতদ্রু নদীটি ভারতে প্রবেশ করেছে? জজিলা, নাথুলা, লিপুলেখ, শিপকিলা। কোন প্রবেশদ্বার দিয়ে শতদ্রু নদীটি ভারতে প্রবেশ করেছে? নাথুলা সিকিমে রয়েছে, শতদ্রু কোথায় রয়েছে? পাঞ্জাব এসব দিকে রয়েছে। তো কি হবে? কোন প্রবেশদ্বার দিয়ে শতদ্রু নদীটি ভারতে প্রবেশ করেছে? সঠিক অ্যান্সার হচ্ছে জজিলা। জাস্ট ওয়ান সেকেন্ড, একটু পেনটা একটা ডিস্টার্ব করছে। ওকে, তো সঠিক অ্যান্সার কি হবে এটা? জজিলা, ঠিক আছে। নেক্সট, দক্ষিণ গঙ্গা কাকে বলে? গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, মহানদী। দক্ষিণ গঙ্গা কাকে বলে? Just one second. দক্ষিণ গঙ্গা কাকে বলে? সঠিক অ্যান্সার হচ্ছে গোদাবরী, ঠিক আছে। আচ্ছা, জাস্ট ওয়ান সেকেন্ড, এটা শিপকিলা হবে, সরি এটা শিপকিলা হবে, শিপকিলা, ঠিক আছে। অ্যাকচুয়ালি হিমাচল প্রদেশের কাছে শিপকিলা গিরিপথে প্রবেশ করেছে। নেক্সট, নিচের কোনটি ব্রহ্মপুত্র নদের উপনদী নয়? তিস্তা, শিয়াং, টোনস, মানস। নিচের কোনটি ব্রহ্মপুত্র নদের বা ব্রহ্মপুত্র নদীর উপনদী নয়, ট্রিবিউটারি নয়? সঠিক অ্যান্সার হচ্ছে টোনস। টোনস হচ্ছে এটা উত্তর ভারত মানে জম্মু কাশ্মীরের দিকের নদী, ঠিক আছে। আর বাকিগুলো হচ্ছে তিস্তা বা ব্রহ্মপুত্রের উপনদী। ব্রহ্মপুত্র নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে বলো দেখি, কমেন্টে কমেন্ট করে জানাও যে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে। নেক্সট, কয়না, তুঙ্গভদ্রা, ভীমা নদী কোন নদীর প্রধান উপনদী? তাপ্তি, গঙ্গা, গোদাবরী, কৃষ্ণা। কয়না, তুঙ্গভদ্রা, ভীমা নদী কোন নদীর উপনদী? কি হবে? সঠিক অ্যান্সার হবে, কয়না, ভীমা, তুঙ্গভদ্রা এগুলো হচ্ছে কৃষ্ণার উপনদী, ঠিক আছে। নেক্সট, বিতস্তা কোন নদীর উপনদী? সিন্ধু, গঙ্গা, কৃষ্ণা, মহানদী। দেখো বিতস্তা নদী এটা হচ্ছে জম্মু কাশ্মীর এইসব দিকের নদী। তো বিতস্তা নদী কোন দিকে? জম্মু কাশ্মীরে গঙ্গা, কৃষ্ণা, মহানদী কোনোটাই প্রবাহিত হয়নি, হয়েছে কোনটা? সিন্ধু। সিন্ধু অ্যাকচুয়ালি মানে জম্মু কাশ্মীরের উপর দিয়ে যায়নি, পাঞ্জাব এসবের কাছ দিয়ে গেছে। নেক্সট, বিখ্যাত সাংস্কৃতিক স্থান রানী কি ভাব মানে রানীর স্টেপওয়েল কোন নদীর তীরে অবস্থিত? রানী কি ভাব 2014 সালে এটাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দিয়েছিল, ঠিক আছে। আমাদের যে বর্তমানে নতুন 100 টাকার নোট রয়েছে, সেই 100 টাকার নোটের পেছনে রানী কি ভাবের ছবি রয়েছে। রানী উদয়মতী সোলাঙ্কি বংশের রানী ইনি, ঠিক আছে, সোলাঙ্কি বংশের রানী উদয়মতী তার স্বামী ভীমদেবের উদ্দেশ্যে, ভীমদেবের স্মৃতিতে এই রানী কি ভাব করেছিলেন, রানীর স্টেপওয়েল। এটি কোন নদীর তীরে অবস্থিত? হুগলি, যমুনা, মহানদী, সরস্বতী। এবং সব থেকে বড় কথা, এটা কোন রাজ্যে রয়েছে? এটা রয়েছে গুজরাটে, ঠিক আছে। এইটা রয়েছে সরস্বতী নদী তীরে, যে নদী কিন্তু বর্তমানে লুপ্ত প্রায়, ঠিক আছে, লুপ্ত হয়ে গেছে। এই সরস্বতী নদীর তীরে রয়েছে রানী কি ভাব। ক্লিয়ার? ওয়ান সেকেন্ড, অ্যান্সারটা মার্ক করে দিই, সরস্বতী। নেক্সট, যোগ জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড, কর্ণাটক, ঝাড়খণ্ড, সিকিম। যোগ জলপ্রপাত, এই যোগ জলপ্রপাতটি মান্ডি নদীর ওপর অবস্থিত, বাট কোন রাজ্যে রয়েছে? উত্তরাখণ্ড, কর্ণাটক, ঝাড়খণ্ড আর রয়েছে সিকিম। সঠিক অ্যান্সার হচ্ছে কর্ণাটক। কর্ণাটক রাজ্যে রয়েছে যোগ জলপ্রপাত। নেক্সট 15 কোয়েশ্চেন নাম্বার, মেট্টুর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? মেট্টুর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? মেট্টুর, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা কিন্তু খুব দেয়। সরি, মেট্টুর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? আর মেট্টুর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে কাবেরী। মেট্টুর রয়েছে কাবেরী নদীর ওপর। ওকে, তো কোন রাজ্যে অবস্থিত? এটা সঠিক অ্যান্সার হবে কর্ণাটক। ওকে, নেক্সট, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? কৃষ্ণা, কাবেরী, পেন্নার, গঙ্গা। কৃষ্ণা, কাবেরী, পেন্নার, গঙ্গা। সঠিক অ্যান্সার হচ্ছে কৃষ্ণা নদীর ওপর। নেক্সট, ভারতের নদ নদী থেকে কিন্তু কোশ্চেন আসবেই আসবে, এটা কিন্তু মাথায় থাকে। WBPSC-র কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে এটা ইন্ডিয়ান রিভার, আর একটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এটা আমি পরের ক্লাসে করাবো, খুব ইম্পর্টেন্ট এবং সেখান থেকে কোশ্চেন দেবে। আচ্ছা, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? তেহরি, হীরাকুদ, ভাকরানাঙ্গাল, নাগার্জুন সাগর। ভারতের উচ্চতম বাঁধ আমি এটা অনেকক্ষণ আগেই বলে দিয়েছি, সঠিক অ্যান্সার হচ্ছে তেহরি বাঁধ, যেটা কোন নদীর ওপর রয়েছে? ভাগীরথী নদীর ওপর, এবং কোন রাজ্যে রয়েছে? উত্তরাখণ্ড। আর হীরাকুদ হচ্ছে দীর্ঘতম বাঁধ, মানে দীর্ঘতম মানে লংগেস্ট, ঠিক আছে? আর এটা উচ্চতম, ইংলিশে বলছে হাইয়েস্ট, এটা কিন্তু গুলিয়ে না যায়, হাইয়েস্ট ড্যাম। নেক্সট, ইরাবতী নদীর বৈদিক নাম কি? অস্কিনী, শতদ্রু, পুরুষনি, কালিন্দী। ইরাবতী নদী, ইরাবতী, রাভি এই বা রবি অ্যাকচুয়ালি, এই নদীর বৈদিক নাম কি ছিল? সঠিক অ্যান্সার হচ্ছে পুরুষনি, ঠিক আছে? আচ্ছা, শতদ্রুটা সুতলেজ। এই ইরাবতী নদী বা এই পুরুষনি নদীর তীরে কিন্তু আমাদের বৈদিক যুগের যে 10টা রাজার যুদ্ধ হয়েছিল, মানে রাজা সুদাস 10 জন রাজাকে পরাজিত করেছিল, সেটা এই পুরুষনি নদীর তীরে কিন্তু হয়েছিল। ওকে, নেক্সট, আলমাট্টি বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? কৃষ্ণা, কাবেরী, মহানদী, পেন্নার। আলমাট্টি বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? এই ক্লাস থেকে তোমরা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন পাবে, এবং সবথেকে বড় কথা হচ্ছে এখান থেকে তোমরা মানে খুব ইউনিক কোশ্চেনগুলো কিন্তু আমি তুলে এনেছি, একদম পাতি কোশ্চেন আনিনি ভিডিও বানানোর জন্য, বাট আমি যেগুলো এনেছি খুব ইউনিক কোশ্চেন এবং খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, আলমাট্টি বাঁধ হচ্ছে কোন নদীর ওপর রয়েছে? কৃষ্ণা নদীর ওপর। ওকে, আলমাট্টি বাঁধ কৃষ্ণা নদীর ওপর রয়েছে, কর্ণাটক রাজ্যে রয়েছে। নেক্সট, উকাই বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তাপি, নর্মদা, কাবেরী, গোদাবরী। উকাই বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? গুজরাটে রয়েছে উকাই বাঁধ। তো এটা কোন নদীর ওপর রয়েছে? সঠিক অ্যান্সার তাপি বা তাপ্তি নদীর ওপর, যেটা ভারতের পশ্চিম বাহিনী নদী, এই তাপ্তি নর্মদা, ঠিক আছে? নেক্সট, হাসদো কোন নদীর উপনদী? মহানদী, কাবেরী, কৃষ্ণা, তাপ্তি বা তাপি। হাসদো কোন নদীর উপনদী?
কি হবে? হাসদো। হাসদো হচ্ছে মহানদীর উপনদী। ওকে, নেক্সট, ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? শতদ্রু, যমুনা, কাবেনী, ভবানী। শতদ্রু হচ্ছে সিন্ধু নদীর উপনদী, যমুনা হচ্ছে গঙ্গা, কাবেনী ভবানী হচ্ছে কাবেরী নদীর উপনদী। ঠিক আছে, তো ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? তার দৈর্ঘ্য প্রায় 1200-র বেশি, 1300 প্রায়। তো কোনটি ভারতের দীর্ঘতম উপনদী? সঠিক অ্যান্সার হচ্ছে যমুনা। এই যমুনার উৎপত্তি কোথা থেকে? যমুনার উৎপত্তি হচ্ছে যমুনেত্রী হিমবাহ। ওকে, নেক্সট, জম্মু কাশ্মীরের প্রধান নদী কোনটি? ঝিলাম, বিতস্তা, শতদ্রু, সিন্ধু। জম্মু কাশ্মীরের প্রধান নদী কোনটি? যে ডাল লেক, সেই ডাল লেকটা রয়েছে এই নদীর তীরে। সঠিক অ্যান্সার হচ্ছে ঝিলাম। ঝিলাম নদীর তীরে রয়েছে জম্মু কাশ্মীর। ক্লিয়ার? নেক্সট, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? নদ নদী কিন্তু সমস্ত কিছু পড়ছে, বাঁধ, হ্রদ, তারপরে তোমার কিছু ড্যাম মানে জলপ্রপাত, উপনদী তো রয়েছে, তো এগুলো কিন্তু পড়ছে। লোকটাক হ্রদ বা লোকটাক লেক কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, মণিপুর, তামিলনাড়ু। লোকটাক হ্রদ বা লোকটাক লেক রয়েছে মণিপুর রাজ্যে। ওকে, নেক্সট, পেনগঙ্গা কোন নদীর উপনদী? পেনগঙ্গা, ওয়েনগঙ্গা, ওয়ার্ধা এগুলো কোন নদীর উপনদী? কাবেরী, কৃষ্ণা, গঙ্গা, গোদাবরী। পেনগঙ্গা, গঙ্গা আছে মানে এটা কিন্তু গঙ্গা নদীর উপনদী নয়, ঠিক আছে? তো পেনগঙ্গা কোন নদীর উপনদী? পেনগঙ্গা হচ্ছে আমাদের গোদাবরী নদীর উপনদী, যেটা দক্ষিণ ভারতের বা দক্ষিণের গঙ্গা। ক্লিয়ার? নেক্সট, অলকানন্দা ভাগীরথী কোন স্থানে মিলিত হয় এবং গঙ্গা নাম নেয়? দেবপ্রয়াগ, ইলাহাবাদ, হরিদ্বার, রুদ্রপ্রয়াগ। অলকানন্দা ও ভাগীরথী। এখানে আমি একটা জিনিস তোমাদেরকে ভালো করে বলে দিই, ভালো করে মন দিয়ে শোনো। এখানে যে পাঁচটা প্রয়াগ রয়েছে কি কি? সেকেন্ড, দেবপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগ, আর একটা হচ্ছে নন্দপ্রয়াগ। একটা জিনিস জেনে রাখবে, প্রত্যেকটা প্রয়াগে কিন্তু অলকানন্দা নদীর সাথে কোনো না কোনো নদী এসে মিলিত হয়েছে। দেবপ্রয়াগে যেটা হয়েছে অলকানন্দা, তার সাথে কে এসেছে? ভাগীরথী। ঠিক আছে, মনে রাখার ট্রিক্স হচ্ছে ডিবি। আমার নাম নিশ্চয় জানো, দেবলীনা ব্যানার্জি। এখানে D for not Deblina, B for not Banerjee. It's a D for, D মানে হচ্ছে দেব, বি মানে হচ্ছে ভাগীরথী। রুদ্রপ্রয়াগে অলকানন্দা আর মন্দাকিনী, RM radio Mirchi, স্পেলিংটা mistake হলো, মন্দাকিনী। ঠিক আছে, কর্ণপ্রয়াগে অলকানন্দা আর পিন্দার। ঠিক আছে, পিন্দার। মনে রাখার ট্রিক্স হচ্ছে KP, Kolkata police, K for not Kolkata, P for not police, it's K for Karna R P for Pindar, আর এটা ছিল RM। তারপর হচ্ছে বিষ্ণুপ্রয়াগ, অলকানন্দা আর ধৌলিগঙ্গা। ঠিক আছে, VD, V for Vishnu, D for Dhauliganga. Nandprayag, Alaknanda R Nandakini, N N, N for Nanda, N for Nandakini. Clear? আচ্ছা, এটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, হয়তো তোমাদের বুঝতে সুবিধা হবে। চলো, তো অলকানন্দা ও ভাগীরথী, জাস্ট ওয়ান সেকেন্ড, অলকানন্দা ভাগীরথী কোন স্থানে মিলিত হয়? মিলিত হয়ে গঙ্গা নাম নেয়। সঠিক অ্যান্সার দেবপ্রয়াগ, উত্তরাখণ্ডে রয়েছে এই দেবপ্রয়াগ, পঞ্চপ্রয়াগের দেশ উত্তরাখণ্ড। নেক্সট, আর এলাহাবাদে রয়েছে তিনটে নদী, গঙ্গা, যমুনা, সরস্বতী। সরস্বতী তো লুপ্ত হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। গঙ্গার যমুনার যে মিলনটা এলাহাবাদে রয়েছে, সঙ্গম যেটা বলা হয়। নেক্সট, সিন্ধু নদী ভারতের নিচের কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? রাজস্থান, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ। সিন্ধু নদী ভারতের কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? দেখো, সিন্ধু নদী রাজস্থানের উপর দিয়েও যায়নি, মধ্যপ্রদেশের উপর দিয়ে যায়নি, উত্তরপ্রদেশের উপর দিয়েও যায়নি। রাজস্থানের প্রধান নদী হচ্ছে লুনি, মাহি এগুলো। মধ্যপ্রদেশের হচ্ছে নর্মদা প্রধান, ঠিক আছে, আর উত্তরপ্রদেশের গঙ্গা, ঠিক আছে। তো কোন রাজ্যের উপর দিয়ে গেছে? সঠিক answer Punjab. Okay, next, Annasagar হ্রদ থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? সিন্ধু, ঝিলম, লুনি, নর্মদা। ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী হচ্ছে লুনি, যা টোটাল লেন্থ হচ্ছে 420 কিলোমিটার প্রায়, ঠিক আছে। তো এই লুনি নদী অন্তর্বাহিনী মানে দেশেই উৎপত্তি হয়েছে, দেশেই তার পতন হচ্ছে, ঠিক আছে। তো সেই জন্য এটাকে অন্তর্বাহিনী নদী বলা হয় এবং এটা আন্নাসাগর হ্রদ থেকে উৎপত্তি হয়েছে, তাই সেই জন্য সঠিক অ্যান্সার হবে লুনি। নর্মদার উৎপত্তি কোথা থেকে? নর্মদার উৎপত্তি হয়েছে অমরকণ্টক শৃঙ্গ থেকে, ঠিক আছে। সিন্ধুর উৎপত্তি, সিন্ধুর উৎপত্তি কে বলতে পারে? সিংখা বা হিমবাহ, তাই তো তিব্বত থেকে উৎপত্তি হয়েছে। ওকে, নেক্সট, কোন স্থানে গঙ্গা নদী সমভূমিতে অবতরণ করেছে? দেবপ্রয়াগে, হরিদ্বারে, গিরিয়াতে, বিহারে। এই গিরিয়া হচ্ছে পশ্চিমবঙ্গে মিশেছে, পশ্চিমবঙ্গে গঙ্গা নদী এসেছে, ঠিক আছে, গিরিয়াতে এসে, আর হুগলির সাথে হুগলি শাখা নদী যেটা একসাথে মিশেছে। তো কি বলছে? সমভূমিতে প্রবেশ করেছে দেবপ্রয়াগে, দেবপ্রয়াগ উত্তরাখণ্ড, ওটা কিন্তু সমভূমি নয়। হরিদ্বার, গিরিয়া, বিহার। তো গিরিয়া তো বলে দিলাম। তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে হরিদ্বার। হরিদ্বারে এসে গঙ্গা নদী সমতল, সেখান থেকে নাম হয়েছে গঙ্গা, সরি দেবপ্রয়াগে গঙ্গা নাম নিয়ে প্রবাহিত হয়েছে। নেক্সট, তিস্তা নদীর পশ্চিম ভাগ যে নামে পরিচিত? আমি তখনই বলে দিয়েছি তিস্তা নদী যখন উত্তরবঙ্গকে দুটো ভাগে ভাগ করেছে, তার পশ্চিম ভাগ কি নামে পরিচিত? তরাই, ডুয়ার্স, তাল, দিয়ারা। তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? পশ্চিম ভাগ কি নামে হবে বলো দেখি, চটপট করে অ্যান্সার দাও। সঠিক অ্যান্সার হবে তরাই, ঠিক আছে। ডুয়ার্স হচ্ছে পূর্ব ভাগ। ক্লিয়ার? তো আজ ছিল আমার এই পর্যন্ত এই কটাই কোয়েশ্চেন। নদ নদী থেকে অবশ্যই পড়ো, আর এই ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার তো করে দিয়ে যাবেই। তার সাথে যদি এই পিডিএফটা পেতে হয় তোমাদেরকে আমাদের অ্যাপ ডাউনলোড করতে হবে, Vision Competitive Exam, এবং তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে লিঙ্ককে ক্লিক করে তোমরা আমাদের অ্যাপটা ডাউনলোড করো এবং এই পিডিএফটা নিয়ে নাও। সেটা পাবে তোমরা WBPSC সেকশনে যাবে, সেখানে অল পিডিএফ বলে একটা অপশান রয়েছে, সেখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবারও নেক্সট টপিক নিয়ে দেখা হচ্ছে। আমাদের 100টা ক্লাস, 100টা টপিক, এই ক্লাস চলছে, চলবে আগামী PSC Clerkship পর্যন্ত, ঠিক আছে। Like, comment and share. Thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ক্লাসে।